আমার ছাত্রদের কাছ থেকে অনেক অনেক পেয়েছি আমি, কিন্তু ভোলার নয় আমার। আমাদের স্কুলের সভাপতি যিনি ছিলেন, উনি আমার হাজব্যান্ডের বন্ধু ছিল। আমাকে উনি বিউটির মাই ডাকতো। সবাই পেয়ে গেছে বিউটির মা।
আর আপনারা একদম খুবই কম না?
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, দেখো বাঁশখালীর একটা বিশেষ এপিসোড হচ্ছে আমার শিক্ষক পর্ব। এই শিক্ষক পর্বে আমরা আজকে 5ই অক্টোবর, এই শিক্ষক পর্ব আমরা তুলে ধরার জন্য চেষ্টা করছি বাঁশখালীর যেসব গুণীজন শিক্ষক আছে, যাদের কারণে আজকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে প্রতিষ্ঠিত, তাদেরকে আমরা এই পর্বের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আসছি 84 নং পশ্চিম চাম্বল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন সহকারী শিক্ষক রত্মা প্রভা দাশ ম্যামের কাছে। ম্যাম, প্রথমে দেখো বাঁশখালীতে আপনাকে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ধন্যবাদ, আমি ভালো আছি।
ম্যাম, আমরা প্রথমে জানতে চাইবো আপনার শৈশব এবং শিক্ষা জীবন সম্পর্কে।
আমার শিক্ষা জীবন, আমি চকরিয়া থেকে, চকরিয়া বড়তলি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি। এসএসসি পাশ করার পরপরই আমার বিয়ে হয়ে যায়। তারপর আমি শ্বশুরবাড়িতে আসলাম। তারপর আমার একটা মেয়ে হওয়ার পর আমি চাকরিতে জয়েন করেছি। আমি ইন্টারভিউ দেওয়ার পর আমি আসলাম ইন্টারভিউতে, তারপর চাকরিতে জয়েন করলাম। ওখানে চকরিয়াতেই জয়েন করেছি। এরপরে ওখানে 5 বছর থাকার পর আমি এই বাঁশখালী পশ্চিম চাম্বল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 1989 ইংরেজিতে বাঁশখালী পশ্চিম চাম্বল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করেছি।
শিক্ষকতার বাইরে তো অনেক পেশা আছে, মানে এসব পেশাকে আপনি গ্রহণ না করে কেন শিক্ষকতা পেশায় আসলেন?
আমি নিজের ছেলে মেয়েদের শিক্ষা দেওয়ার পাশাপাশি সব চিন্তা করলাম, সব ছেলে মেয়েদেরকে একটু প্রাথমিক শিক্ষা দেব, এই আশা রেখে আমি এই শিক্ষকতার পেশায় যোগ দিয়েছি।
যদি বলি, দীর্ঘ শিক্ষকতা জীবনের কোনো একটা যদি স্মরণীয় মুহূর্তের কথা, যে মুহূর্তটা আপনার মনে পড়লে এখনো মানে এতটা আনন্দ লাগে যে আমি শিক্ষকতা অন্যান্য পেশায় না গিয়ে শিক্ষকতা পেশায় আসলাম, সেটাই আমার সার্থকতা।
হ্যাঁ, আমি অনেক দিন শিক্ষকতা করার পর একদিন স্কুলে আমার হঠাৎ জ্বর উঠে গেছে। জ্বর ওঠার পর আমি ওই এর পরবর্তী ঘন্টা আমার ছিল না, পিরিয়ডটা ছিল না। তখন আমি একটা রুমে গিয়ে টেবিলে মাথাটা রেখে ঝিমাচ্ছিলাম। হঠাৎ করে আমার বেশি করে বমি হয়ে গেছে। বমি হওয়ার পর ক্লাস 2-র দ্বিতীয় শ্রেণীর একটা মেয়ে আমাকে মা বলে ডাকতো। ও মেয়েটা খবর পেয়ে, পাশে বাড়ি ছিল, স্কুলের পাশে বাড়ি ছিল, খবর পেয়ে হুড়াহুড়ি করে চলে আসছে। চলে এসে আমার আশেপাশে যে বমিগুলো পড়ছে, সব বমিগুলো মুছে আমাকে মুখ মুছে দিয়ে আমার পাশে বসে মাথা টিপে দিচ্ছে। এইটা কিন্তু আমার চিরদিন মনে থাকবে। এখনও আমার খবর নেয়, আমাকে মা বলেই ডাকে। রাস্তায় যদি কোনো জায়গায় দেখে, পায়ে ধরে কদমবুসি করে, জড়িয়ে ধরে। আমার সবচেয়ে স্মরণীয় দিন এটা।
যারা বর্তমানে শিক্ষকতা পেশায় আছে অথবা যারা আসতে চাচ্ছে, যারা তরুণ শিক্ষক, ওদের জন্য আপনার বার্তা কি থাকবে?
শুধুমাত্র জীবন ধারণের জন্য শিক্ষকতাই নয়, শিক্ষকতা এর চেয়ে বড় কিছু। বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আমি মনে করি ছোট ছোট শিশুর হৃদয়ে জ্ঞানের আকাঙ্ক্ষা আলো ছড়িয়ে দেওয়া, জ্ঞানের আকাঙ্ক্ষা তৈরি করা, সৎপথে চলার ও নানা বিষয়ে আগ্রহ তৈরি করে দেওয়া সুযোগ রয়েছে। এ দায়িত্ব নিষ্ঠার সাথে সবাই পালন করুক, এই আমার চাওয়া ও পাওয়া।
আপনার পরিবারে কে কে আছে এবং আপনার অবসর সময় কিভাবে কাটছে?
আমার পরিবারে আমার হাজব্যান্ড এবং আমি, আমার তিন ছেলে এবং মেয়ে। আমার বড় মেয়ে ডিগ্রি পাশ করার পর আমি আরেকজন শিক্ষকের হাতে বা অর্থাৎ মানুষ গড়ার কারিগরের হাতে তুলে দিয়েছি। দ্বিতীয়টা ছেলে, ও বিসিএস করেছে। বিসিএস করার পরে ওই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে চাকরি হয়েছে বাঘাইছড়িতে। ওখান থেকে বদলি করে ঢাকায় বর্তমানে আছে। ও পিএইচডি অস্ট্রেলিয়ায় মেলবোর্ন ইউনিভার্সিটিতে পিএইচডি করে বর্তমানে ওর চাকরিরত আছে। আর ওর ছেলেটার জন্য, ছেলেটাকে বিয়ে করাইছি। ও ভেটেরিনারিতে প্রফেসরি করে বউ, উনিও একই ভার্সিটিতে মেলবোর্নে পিএইচডিরত। আর তৃতীয়টা মেয়ে, মেয়েটা অনার্স, মাস্টার্স করেছে, বর্তমানে বিএড করতেছে, বিএড কলেজে।
শিক্ষকদের যে 5 অক্টোবর একটা শিক্ষক দিবস পালিত হচ্ছে, সেটা সম্পর্কে আপনার কিছু বলার আছে?
কোনো নির্দিষ্ট দিবসে নয়, আমি সব সময় চাই আমার দেশের শিক্ষার্থীরা মানবিক হোক, সুশিক্ষায় শিক্ষিত হোক, নিজ নিজ ক্ষেত্রে নিষ্ঠার সাথে সৎ পথে চলে আমাদের এই দেশটাকে বিশ্বের বুকে আরও পরিচিতি এনে দিক। আমার দেশের শিক্ষার্থীরা দেশের হাল ধরুক, সুন্দর একটা আগামী উপহার দিক।
একদম সর্বশেষে আপনার অনেক শিক্ষার্থী, মানে স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতিষ্ঠিত, অনেকদিন পর রত্মা প্রভা দাশ ম্যাডামকে দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আমার অনেক ছেলে মেয়ে তো এখন বিভিন্ন প্রতিষ্ঠানে উচ্চ ডিগ্রি লাভ করেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতেছে, অ্যাডভোকেট হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তাদের প্রতি আমার হাজারো হাজারো আশীর্বাদ। তারা মাঝে মধ্যে আমার খবর নেয়, বাড়িতে যদি আসে, এখানে এসে আমাকে দেখে যায়, এটাই আমার সৌভাগ্য। আমি তাদের কাছ থেকে কিছু চাই না, এই আশীর্বাদ আমি দিচ্ছি, তারা যেন এসে আমাকে একটুবার হলেও দেখে যায়, সেটাই আমার কাম্য। আমি যা পেয়েছি আমার ছাত্রদের কাছ থেকে অনেক অনেক পেয়েছি, আমি কিন্তু ভোলার নয় আমার।
অনেক গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো আগামীতেও আপনি আমাদের এই দেখো বাঁশখালীর সাথে থাকবেন, সবসময় এটা প্রত্যাশা করি।